এটা এক যোদ্ধা জাতির ইতিহাস। এটা এক বিজয়ী জাতির ইতিহাস। এটা মৃত্যু ভয়হীন এক দুর্ধর্ষ জাতির ইতিহাস। এটা খেজুর তলায় বসে দুনিয়া শাসন করা জাতির ইতিহাস। এটা আল্লাহর সত্য দিনকে বিজয়ী করতে পাগল পাড়া একদল মানুষের ইতিহাস। এটা এক ঘর ছাড়া জাতির ইতিহাস, যারা পৃথিবীর প্রতিটি কোণে ন্যায় আর সুবিচার প্রতিষ্ঠার মহান মিশন নিয়ে ছড়িয়ে পড়েছিল দিকে দিকে, যাদের উত্থান ঘটেছিল জাহিলিয়াতের অন্ধকারে নিমজ্জিত আরব ভূমি থেকে, অথচ প্রজ্বলিত সূর্যের মতো তারা আলোকিত করেছিল সারা পৃথিবীকে। এটা সেই জনগোষ্ঠীর ইতিহাস যারা ছিল সভ্যতা ভব্যতাহীন মরুবাসী এক বেদুইন জাতি, অথচ তারা গড়ে তুলেছিল এক নবসভ্যতার ইমারত। জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, সাহিত্য, সংস্কৃতি সহ মানব সভ্যতার প্রতিটি অঙ্গনে সারা পৃথিবীকে তারা নেতৃত্ব দিয়েছিল হাজার বছর ধরে। তারা ছিল ঐক্যহীন, গোত্রে গোত্রে বিভক্ত আর নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত এক বিভক্ত জনগোষ্ঠী। তৎকালীন বিশ্বের দুই পরাশক্তি পারস্য ও রোমান সাম্রাজ্যের সামনে তারা ছিল নত জানু, অথচ মুহাম্মদ নামের এক পরশ পাথরের ছোঁয়ায় তারা হয়ে ওঠে এক ঐক্যবদ্ধ মহাজাতি। অতঃপর সাগরের উত্তাল তরঙ্গের মতো তারা আছড়ে পড়েছিল পারস্য ও রোমান সাম্রাজ্যের বুকে, আর তাদের আকাশচুম্বী অহংকারকে মাটির সাথে মিশিয়ে দিয়ে প্রতিষ্ঠা করেছিল আল্লাহর সত্য দিন। জুলুম আর দুঃশাসনের বুকে কবর রচনা করে অর্ধ পৃথিবীতে তারা উড়িয়েছিল মানবতার পতাকা, জ্বেলেছিল সত্য দিনের মশাল। ইতিহাসের সেই অমিত তেজা মহাবিপ্লবী উম্মতে মুহাম্মদের উত্থানের গল্পে আপনাকে স্বাগতম।
কোরাইশ প্রতিনিধি দল আবু তালিবের নিকট এই প্রস্তাব দেয়, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধন, সম্পদ, নেতৃত্ব সবকিছু দিতে প্রস্তুত আছে, বিনিময়ে তাকে ইসলাম ধর্ম প্রচার বন্ধ করতে হবে। কিন্তু আল্লাহর পয়গম্বর তাদের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। আবু তালেব কোরাইশ নেতৃবৃন্দকে জানিয়ে দেন, তার ভাতিজা কোনো কিছুর বিনিময়েই তার ধর্মপ্রচার বন্ধ করবেন না। তিনি একথাও বলে দেন, কেউ তার ভাতিজার গায়ে আঘাত করলে তিনি ও তার গোত্রের লোকেরাও বসে থাকবেন না, তাকে রক্ষা করতে প্রয়োজনে যুদ্ধ করতে প্রস্তুত বনু হাশিম গোত্র।
আল্লাহর নবীর প্রতি আবু তালিব ও বনু হাশিম গোত্রের এই সমর্থন জানার পর বিচলিত কোরাইশ নেতৃবৃন্দ পুনরায় বৈঠকে মিলিত হয়। ইসলামের ঘোর শত্রু আবু জাহেল প্রস্তাব দেয় বনু হাশিম গোত্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হোক, কিন্তু অন্যান্য কোরাইশ নেতৃবৃন্দ তার এই প্রস্তাব সমর্থন করে না। সবচেয়ে বেশি বিরোধিতা করে তারই ভাগিনা ওমর ইবনুল খাত্তাব।
আমরা দফায় দফায় আবু তালিবের কাছে গিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কোনো লাভ হয়নি। না তিনি নিজে কোনো পদক্ষেপ নিয়েছেন, না তার ভাতিজাকে আমাদের হাতে ছেড়ে দিয়েছেন।
হে আবুল হাকাম, আপনি বলুন আমরা এখন কি করতে পারি?
আমরাই মোহাম্মদকে শায়েস্তা করব। এর জন্য যদি বনু হাশিমের বিরুদ্ধে যুদ্ধ করতে হয় আমরা সেটাই করব।
এ ধরনের পদক্ষেপ আমাদের গোত্রগুলোকে বিভক্ত করে দেবে। বনু হাশিমের লোকেরাও মুহাম্মদের নতুন ধর্মের প্রতি বিশ্বাস স্থাপন করেনি। এমনকি তার চাচা আবু তালিব, আমির হামজা, আব্বাস তাদের কেউই পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করে নতুন ধর্মে যোগ দেয়নি। তবু তারা মুহাম্মদকে অসহায় অবস্থায় ছেড়ে দেবে না। নিজের পরিবারের লোকজনকে অন্যের হাত থেকে রক্ষা করা কোরাইশদের ঐতিহ্য। শুধু হাশিমিরা নয়, আমরা সকলেই সেই ঐতিহ্য মেনে চলি। তাছাড়া হাশিমিরা একা নয়, তাদের ঘনিষ্ঠ যেসব গোত্র আছে তারাও হাশিমিদের পাশে থাকবে। এই যুদ্ধ অনিবার্যভাবে কোরাইশদের ধ্বংস ডেকে আনবে। আমরা বরং যুদ্ধের বদলে মৌখিকভাবে মুহাম্মদের বিরুদ্ধে মানুষকে সচেতন করতে পারি।
ওমর বয়সে ছোট হতে পারে, কিন্তু সে উত্তম পরামর্শদাতা। আমরা কোরাইশরা নিজেদের মধ্যে যুদ্ধে জড়িয়ে যেতে পারি না। তুমি তো হাশিমিদের বিরুদ্ধে এই জন্য যুদ্ধ করতে চাও না যে তারা তোমার সবচেয়ে ঘনিষ্ঠ গোত্র, আর তুমি তো তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে মুখিয়ে আছো এই জন্য যে তারা কোরাইশদের মধ্যে নেতৃস্থানীয়, আর তুমি তাদেরকে সরিয়ে নিজেকে সেই জায়গায় দেখতে চাও।
কোরাইশ নেতারা এভাবে নিজেদের মধ্যে তর্কে জড়িয়ে পড়ে। এ সময় বাইরে থেকে কোনো বিষয় নিয়ে শোরগোলের আওয়াজ পাওয়া যায়। ক্রমেই তা বাড়তে থাকে আর বৈঠক ছেড়ে নেতৃবৃন্দ বাইরে যেতে বাধ্য হয়। সেখানে গিয়ে দেখা যায় এক অভাবনীয় দৃশ্য। উতবা ইবনে রাবিয়ার পুত্র আবু হুজাইফা তার কৃতদাস সালিমকে মুক্ত ঘোষণা করছে। হে কোরাইশরা, তোমরা সকলে সাক্ষী থেকো, আমি সালিমকে আজাদ ঘোষণা করছি। আজ থেকে সে আমার দাস নয়, বরং সে আমার পুত্র। সে হবে আমার উত্তরাধিকার। তোমাদের মধ্যে যারা আমাকে সম্মান করো তারা যেন আমার এই পুত্রকেও সম্মান করে, আর যে তাকে অসম্মান করবে সে আমাকেই অসম্মান করবে। আবু হুজাইফার এই ঘোষণা মক্কার তৎকালীন কোরাইশদের কাছে ছিল একেবারেই অভাবনীয়। তারা ভাবতেও পারেনি কোনো সম্ভ্রান্ত কোরাইশ যুবক তার কৃতদাসকে নিজের পুত্র হিসেবে গ্রহণ করতে পারে। ওই জমায়েতে সবচেয়ে বেশি বিব্রত হয়ে পড়ে আবু হুজাইফার পিতা উতবা ইবনে রাবিয়া। তথাপি জনসম্মুখে পুত্রকে কিছু না বলে বরং সে নিজেকে নিয়ন্ত্রণ করে আর ঘরের উদ্দেশ্যে পা বাড়ায়।
আবু হুজাইফা ঘরে ফিরলে তাকে তলব করে উতবা, সাথে ছিল আবু হুজাইফার শ্বশুর সোহাইল ইবনে আমর।
এটা কি ধরনের ধৃষ্টতা আবু হুজাইফা? তুমি তোমার দাসকে নিজের পুত্র হিসেবে ঘোষণা করলে, অথচ আমার সাথে কিংবা তোমার শ্বশুরের সাথে পরামর্শ করার প্রয়োজন অনুভব করলে না।
আপনি সালিমের প্রতি আমার সহানুভূতিকে পছন্দ করতেন না, তাই আপনার সাথে পরামর্শ করার সাহস পাইনি। কিন্তু আমি চাই আপনি তাকে ঠিক ততটা ভালোবাসুন যতটা আমি তাকে ভালোবাসি।
যদি আমি তা না করি?
আমি আপনাকে সন্তুষ্ট করার চেষ্টা করব, আর নিঃসন্দেহে আমার পুত্রও তাই করবে। ঘটনাস্থলে তখন প্রবেশ করেন আবু হুজাইফার স্ত্রী। উতবা তার কাছে জানতে চায় আবু হুজাইফার এই সিদ্ধান্তকে সে মেনে নিয়েছে কিনা। আবু হুজাইফার স্ত্রী জানান, স্বামীর প্রতিটি সিদ্ধান্তের ব্যাপারে তিনি সন্তুষ্ট। তাছাড়া তিনিও সালিমকে নিজের সন্তানের মতোই ভালোবাসেন। অগত্যা সালিমকে নিজের নাতি হিসেবে স্বীকার করে নেয় উতবা। নিজের সমস্ত অহংকার জলাঞ্জলি দিয়ে সে সালিমকে নিজের কাছে ডেকে নেয় আর পাশে বসতে বলে,
আজ থেকে তুমি আমার পরিবারের সদস্য হয়ে গেলে। তোমার পিতা আবু হুজাইফার প্রতি কৃতজ্ঞ থেকো। সে তোমার প্রতি যতটা সদয়, আমি আশা করি তুমিও তার প্রতি সারা জীবন ততটা সদয় থাকবে।
আমি আমার পিতাকে কখনো একা ছেড়ে যাব না, প্রয়োজনে তার জন্য আমি জীবন দিতে প্রস্তুত। সেদিনের মতো ঘটনা এখানেই সমাপ্ত হয়। এক কৃতদাসকে নিজের নাতি হিসেবে মেনে নিতে কষ্ট হলেও নাক উঁচু উতবা অবশেষে তা মেনে নিয়েছিল। কিন্তু এর কয়েকদিন বাদে তার পরিবারে এমন একটি ঘটনা ঘটে যা মেনে নেয়া তার পক্ষে সম্ভব হয় না। পুত্র আবু হুজাইফার কক্ষে প্রবেশ করে সে দেখতে পায় আবু হুজাইফা ও তার স্ত্রী পুত্র সকলে মিলে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শেখানো পদ্ধতিতে সালাহ আদায় করছেন। এই ঘটনা তাকে হতভম্ব করে ফেলে। তার বুঝতে বাকি থাকে না এরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
ধিক্কার তোমাকে আবু হুজাইফা, আমি যেখানে প্রকাশ্যে মোহাম্মদের বিরোধিতা করি সেখানে তুমি কিনা আমার পুত্র হয়ে তার ধর্ম গ্রহণ করেছ। আগামীকাল যখন লোকেরা এটা জানবে তারা আমাকেও ধিক্কার দেবে।
মানুষ কি বলবে সে কথা কেন আমরা চিন্তা করব আব্বাজান? আমাদের কি উচিত নয় মানুষের চেয়ে আল্লাহকে বেশি ভয় করা?
তোমার আল্লাহ কি তোমাকে তোমার পিতার অবাধ্য হতে বলে?
আমাদের নবী বলেছেন পিতামাতার আনুগত্য করতে। শুধুমাত্র আল্লাহর একত্ববাদের প্রশ্নে পিতামাতার অবাধ্য হওয়া যাবে, কিন্তু পিতামাতা আল্লাহর একত্ববাদের বিরোধিতা করলেও তিনি তাদের সেবা করতে বলেছেন। আবু হুজাইফার এই কথা উতবাকে শান্ত করার জন্য যথেষ্ট ছিল না। সে নিজের পুত্রকে পূর্বপুরুষের ধর্মে ফিরে আসার জন্য বারবার তাগাদা দেয়, কিন্তু আবু হুজাইফা বিনয়ের সাথে পিতৃ আদেশ প্রত্যাখ্যান করেন।
গৃহ অভ্যন্তরে এরকম শোরগোল শুনে ছুটে আসে আবু হুজাইফার বোন হিন্দা ও তার ভগ্নিপতি আবু সুফিয়ান। তারা দুজনেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি প্রচণ্ড বিদ্বেষী মনোভাব পোষণ করত। আবু হুজাইফার ইসলাম গ্রহণের কথা যখন হিন্দা জানতে পারল, তখন সে তার ভাইয়ের উপর ঝাঁপিয়ে পড়ল। বাস্তবে সে ছিল এক আগ্রাসী প্রকৃতির রমণী। অবস্থা দৃষ্টে মনে হচ্ছিল পারলে আবু হুজাইফাকে ছিঁড়ে খেয়ে ফেলত এই নারী। আবু হুজাইফার শ্বশুর সোহাইল ইবনে আমরও খবর পেয়ে ছুটে আসে আর একইভাবে সে তার কন্যা ও জামাইকে ভর্ৎসনা করে। তবে উতবা ইবনে রাবিয়া ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দিতে চেয়েছিল। সে সবাইকে শান্ত হতে বলে,
এই কথা যেন তোমাদের মধ্যে সীমাবদ্ধ থাকে, নইলে মক্কার রাস্তা ধরে হাঁটার মুখ থাকবে না আমার। আমি তোমাদের কারণে কোরাইশদের গালমন্দ শুনতে পারব না।
কিছুকাল পরের ঘটনা। মক্কার কাবা ঘরের নিকট সাধারণ মানুষকে জড়ো করে বক্তব্য রাখছেন কোরাইশদের মুখপাত্র সোহাইল ইবনে আমর। তার বক্তব্যের বিষয়বস্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার প্রচারিত নতুন ধর্ম। কোরাইশ নেতৃবৃন্দ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীদের বিরুদ্ধে অস্ত্র ধারণের বদলে আপাতত মৌখিকভাবে তাদের বিরুদ্ধে মানুষকে সতর্ক করার সিদ্ধান্ত নিয়েছিল। তারা তাকে কবি, জাদুকর, গণক ও মিথ্যাবাদী হিসেবে প্রচার করার সিদ্ধান্ত নেয়। আজকের এই জনসমাবেশ সেই পরিকল্পনারই অংশবিশেষ।
আমরা কোরাইশ নেতারা মুহাম্মদের বিষয়ে আলোচনা করেছি, আমরা তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করেছি। কাবার রবের শপথ, যদি আমরা তার মধ্যে ভালো কিছু পেতাম তাহলে অবশ্যই নেতৃস্থানীয় ব্যক্তিরাই সবার আগে তাকে গ্রহণ করতাম। কিন্তু আমরা দেখেছি সে যা বলে সেগুলো ডাহা মিথ্যা। সে কিছু কবিতা পাঠ করে আর বলে এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে, অথচ আমরা জানি সে এগুলো নিজেই রচনা করেছে। সে কিছু ভেলকিও দেখায় যেন মানুষ তার প্রতি আকৃষ্ট হয়, অথচ এটা পরিষ্কার যে সে একজন জাদুকর মাত্র। তার এসব ভেলকিবাজিতে অনেকেই বিভ্রান্ত হয়েছে আর তাকে নবী হিসেবে মেনে নিয়েছে। কিন্তু আমরা কোরাইশ নেতারা দেখেছি সে একজন প্রতারক।
সোহাইল ইবনে আমর যখন মক্কার মানুষদেরকে জড়ো করে আল্লাহর পয়গম্বরের ব্যাপারে বিষোদ্গার করছিল, তখন তার পাশেই দাঁড়িয়েছিল তার পুত্র আবু জান্দাল। আবু জান্দালের জন্য এই সমাবেশ খানিকটা বিব্রতকর ছিল, কেননা সে নিজে সাক্ষী, তার পিতা সোহাইলও বিশ্বাস করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সত্যবাদী যুবক, অথচ লোকদের সামনে অবলীলায় তিনি তাকে মিথ্যাবাদী বলে প্রচার করছেন। আবু জান্দাল বেশিক্ষণ এই দৃশ্য সহ্য করতে না পেরে সেখান থেকে প্রস্থান করেন। খানিক বাদে ঘটনাস্থলে উপস্থিত হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচা আবু লাহাব।
চাচাদের মধ্যে এই একজনই ছিল ইসলামের প্রচণ্ড সমালোচক। সে জানায় সে তার ভাতিজাকে নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসত। নিজের দুই ছেলের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুই মেয়ের বিবাহের মধ্য দিয়ে আত্মীয়তার সম্পর্ককে আরও মজবুত করেছিল আবু লাহাব। কিন্তু পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করার পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সকল সম্পর্ক সে ছিন্ন করেছে। আমার ছেলেরা তার দুই মেয়েকে তালাক দিয়েছে, তার সাথে সব সম্পর্ক ছিন্ন করেছি আমি। আপনারা তার কথায় প্রভাবিত হবেন না, আপনাদের কেউই তাকে আমার চেয়ে বেশি জানেন না। আমি নিজে দেখেছি সে কিভাবে মানুষকে জাদু করে। আপনারা মুহাম্মদের চাচার মুখেই সব শুনলেন, এরপর তার ব্যাপারে আমার বলার কিছু নেই আর। আপনাদের সিদ্ধান্ত এবার আপনারাই নেবেন।
সোহাইল যখন ঘরে ফিরে আসে তখন তার দুই পুত্রের সাথে তার বাকবিতণ্ডা শুরু হয়। বড় পুত্র আবদুল্লাহকে সে বলেছিল আজকের সমাবেশে যোগ দিতে, কিন্তু সে তাতে যোগ দেয়নি। ছোট পুত্র আবু জান্দাল সেখানে যোগ দিলেও কিছুক্ষণ পরেই সে চলে আসে। সে তার পুত্রদেরকে তিরস্কার করতে থাকে, কিন্তু তার পুত্ররাও অকপটে বলে দেয় যে তার পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে লোকদের সামনে যেসব কথা বলেছেন তার সবই মিথ্যা ছিল। পুত্রদের মুখে এ ধরনের কথা শুনে সন্দিহান হয়ে পড়ে সোহাইল ইবনে আমর।
তোমাদের ভগ্নিপতি আবু হুজাইফার মতো তোমরাও কি তাহলে মুহাম্মদকে অনুসরণ করতে শুরু করেছ?
যদি করতাম তাহলে সবার আগে আপনিই জানতে পারতেন, কিন্তু আপনি তো এতদিন আমাদেরকে এই কথা বলেছেন যে তিনি একজন সত্যবাদী মানুষ, তার চেয়ে বিশ্বাসী কোরাইশদের মধ্যে আর কেউ নেই, অথচ এখন আপনি তাকে মিথ্যাবাদী বলে প্রচার করছেন। তাহলে বলুন, আগে আপনি যা বলতেন সেটা সত্য নাকি আজকেরটা সত্য? আমরা কোনটা বিশ্বাস করব?
আমরা প্রবীণরা যখন যেটা বলবো সেটাই তোমাদেরকে বিশ্বাস করতে হবে।
কোরাইশ নেতারা তাদের পরিকল্পনা অনুযায়ী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী, কবি ও জাদুকর হিসেবে প্রচার করতে থাকে। কিন্তু তাদের এসব অপপ্রচার সত্ত্বেও কোরাইশদের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জনপ্রিয়তা বাড়তে থাকে। বিশেষ করে যুবকরা তার প্রতি আকৃষ্ট হতে থাকেন। তারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কাছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে যা শুনত, বাস্তবে তার কাছে গেলে ঠিক তার বিপরীতটা দেখতে পেত। ফলে তারা পিতামাতার প্রতি ও বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের প্রতি আস্থা হারাতে শুরু করে এবং ধীরে ধীরে ইসলামের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। তাছাড়া দুর্বল ও দাস শ্রেণীর লোকেরা নতুন প্রচারিত ধর্মের প্রতি প্রবলভাবে আকৃষ্ট হয়ে পড়ে, কেননা এই ধর্ম সকল মানুষের সমান অধিকার ও সকলের মর্যাদার কথা বলে। মিথ্যাচার সত্ত্বেও মক্কার মানুষের কাছে ইসলামের এই ক্রমবর্ধমান জনপ্রিয়তা কোরাইশ নেতাদেরকে নতুন করে বিচলিত করে তোলে। তারা পুনরায় বৈঠকে মিলিত হয়।
আমি আজকের দিনটি পর্যন্ত বলে এসেছি, নির্যাতন না করে মোহাম্মদ ও তার অনুসারীদের মুখ বন্ধ করা যাবে না। তোমরা তো কেউ আমার কথা শুনলে না। এখন কি প্রমাণ হলো? সবাই তোমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে। এখনও কি তোমরা বলবে তাদেরকে প্রহার করার সময় আসেনি? আবুল হাকাম যা বলেছে বাস্তবেই আমাদের সামনে এছাড়া আর কোনো উপায় নেই। শেষ পর্যন্ত তুমিও আমার সাথে একমত হলে ওমর। হ্যাঁ, কিন্তু এক্ষেত্রে আমার প্রস্তাব হচ্ছে আমরা মোহাম্মদকে আঘাত করব না, যেহেতু হাশিমিরা তাকে আশ্রয় দিয়েছে। আমরা বরং যার যার পরিবার ও গোত্রের লোকদেরকে শাসন করব। আমার গোত্রের কেউ ইসলাম গ্রহণ করলে আমি তাকে শাস্তি দেব, আপনার গোত্রের কেউ এই অপরাধ করলে আপনি তাকে শাস্তি দেবেন। এতে গোত্রে গোত্রের সংঘাতের আশঙ্কা থেকে আমরা মুক্ত হব। আমিও শেষ পর্যন্ত তোমার সাথে একমত হলাম। তাহলে নিজের পরিবার আর নিজের গোত্র দিয়েই শুরু হোক। উপস্থিত কোরাইশ নেতারা সকলেই আবু জাহেল ও ওমরের সাথে একমত হয়, কিন্তু খানিকটা বিপাকে পড়ে যায় উতবা ইবনে রাবিয়া। কেননা অন্য কেউ না জানলেও সে নিজে অন্তত জানত তার পুত্র আবু হুজাইফা সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নিয়ে তার বদলে ভিন্ন কিছু করার শেষ চেষ্টা করে উতবা। আমরা এ পর্যন্ত বহুবার আবু তালিবের সাথে কথা বলেছি, কিন্তু একবারও মুহাম্মদের সাথে সরাসরি কথা বলিনি। আমি তোমাদের প্রতিনিধি হিসেবে তার কাছে যাচ্ছি, আর এটাই আমার শেষ চেষ্টা। যদি আমি ব্যর্থ হয়ে ফিরে আসি তাহলে তোমাদের সিদ্ধান্তই কার্যকর হবে। উতবা রওনা হয়ে যায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গৃহের উদ্দেশ্যে। জমায়েতে উপস্থিত ছিলেন তার নাতি সালিম। তিনি ছুটে গিয়ে আবু হুজাইফাকে এই সংবাদ দিলে তিনি হন্তদন্ত হয়ে বৈঠকে উপস্থিত হন। খানিক বাদেই ফিরে আসে তার পিতা উতবা। তার চেহারা ছিল গম্ভীর ও দুশ্চিন্তাগ্রস্ত। আবু জাহেল জানতে চায় সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে তার কি কথা হয়েছে। গম্ভীর উতবা তখন অভিমত দেয়, কোরাইশদের উচিত হবে না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিরুদ্ধে অস্ত্র ধারণ করা কিংবা কোনোভাবে তার বিরুদ্ধাচরণ করা। আমি তার মুখে যেসব কথা শুনেছি তাতে আমার মনে হয়েছে তাকে থামানো যাবে না। আমরা তাকে যতই বাধা দেই সে একদিন বিজয়ী হবেই। সুতরাং আমার পরামর্শ হচ্ছে আমাদের উচিত হবে তাকে বাধা না দিয়ে বরং চুপ থাকা এবং ভবিষ্যতে কি ঘটে তা পর্যবেক্ষণ করা। মোহাম্মদ তোমাকেও জাদু করেছে, তুমিও তাকে অনুসরণ করতে শুরু করেছ। আমি তাকে অনুসরণ করছি না, বরং আমি মনে করছি সে বিজয়ী হবে, আর আমাদের উচিত হবে এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না নিয়ে বরং তার ভাগ্যে কি ঘটে সেটা দেখার জন্য অপেক্ষা করা। সে যদি সফল হয় তাহলে আমরাও তার সাথে যোগ দিতে পারব। পিতার পক্ষ নিয়ে কথা বলেন আবু হুজাইফা। তিনিও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীদেরকে নির্যাতন করার প্রচণ্ড বিরোধিতা করেন, আর এতে ভীষণ চটে যায় আবু জাহেল। সে আবু হুজাইফা, তার পুত্র সালিম ও পিতা উতবার ব্যাপারে সমাবেশে বিষোদ্গার করতে থাকে। যুবক আবু হুজাইফাও ক্ষিপ্ত হয়ে ওঠে আর আবু জাহেলের কলার চেপে ধরে। উত্তেজিত আবু জাহেলও তার উদ্দেশ্যে চাবুক উন্মুক্ত করে। মুহূর্তের মধ্যে বৈঠকের পরিবেশ হয়ে ওঠে ভীষণ উত্তপ্ত।
আবু হুজাইফার সাথে তুমি এভাবে আচরণ করতে পারো না আবুল হাকাম। তোমার মনে রাখা উচিত সে বনু তামিমের গোত্রপতি উতবার পুত্র। সে যদি তোমার পুত্রই হয়ে থাকবে তাহলে তুমি কেন তাকে শাসন করছ না? তুমি কি ভেবেছ আমি কিছু জানি না? তোমার পুত্র মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে আর তুমি সেটা কিছুদিন আগে জানতে পেরেছ, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাওনি। তুমি যদি নিজের পরিবারের অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা না নাও তাহলে আমরাই তার বিরুদ্ধে কঠোর হব। আবু জাহেলের মুখে এই কথা শোনার পর জমায়েতে উপস্থিত কোরাইশ নেতৃবৃন্দ হতভম্ব হয়ে পড়ে, কিন্তু উতবা এর জবাব দেওয়ার জন্য প্রস্তুত ছিল। বাহ, আমার পরিবারের একটি ত্রুটি পেয়ে তুমি তো ভীষণ খুশি, কিন্তু আমিও তোমাকে স্পষ্ট করে বলে দিতে চাই, আমার পরিবারের দিকে না তাকিয়ে নিজের পরিবারের দিকে তাকাও। তোমার দুই ভাই আয়াস আর সালামা, তারাও মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে, আগে তাদেরকে সামলাও। আবু জাহেলের কাছে এই সংবাদ ছিল অনেকটা বজ্রাঘাতের মতো, কেননা ইসলামের বিরুদ্ধে এ পর্যন্ত সেই সবচেয়ে বেশি বিরোধিতা করে এসেছে, অথচ তারই দুই ভাই ইসলাম গ্রহণ করেছে এমনটা সে কল্পনাও করতে পারছিল না। উদ্ভ্রান্তের মতো সে বৈঠক ত্যাগ করে এবং নিজের ঘরের দিকে ছুটে যায়। আবু জাহেলের নির্দেশে আইয়াস ও সালামাকে পাকড়াও করা হয়। জেরার মুখে তারা অকপটে স্বীকার করে ইসলাম ধর্ম গ্রহণের কথা। একই সাথে তারা ধিক্কার জানায় তাদেরই ভাই আমর ইবনে হিশাম তথা আবু জাহেলকে। ধিকৃত আবু জাহেলও তাদের প্রতি কঠোরতা দেখাতে এতটুকু ঘাটতি রাখে না। তার নির্দেশে আইয়াস ও সালামা দুজনকেই পায়ে শিকল পরিয়ে ঘরবন্দি করা হয়। এদিকে আবু হুজাইফাকেও কঠোর নজরদারিতে রাখে উতবা ইবনে রাবিয়া। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল কেবল আবু জাহেল কিংবা উতবার ঘর নয়, বরং সবার ঘরেই কম বেশি জর্জরিত। সোহাইল ইবনে আমরের পুত্র আবদুল্লাহ ও আবু জান্দাল, আল ওয়ালিদের পুত্র ওয়ালিদ, ওমর ইবনুল খাত্তাবের ভাই জায়েদ, বোন ফাতিমা এবং ভগ্নিপতি সাইদ সহ প্রভাবশালী পরিবারের বহু মানুষের কণ্ঠে ছিল ইসলামের নবীর প্রতি সমর্থন কিংবা সহানুভূতি। সব মিলিয়ে কোরাইশ পরিবারগুলোতে তৈরি হয় এক ভয়ানক পরিস্থিতি। এই অবস্থায় বৈঠকে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী গোত্রপতিরা নিজ নিজ পরিবারের ব্যাপারে মনোযোগী হয়ে উঠতে বাধ্য হয়। যারা প্রকাশ্যে ইসলাম গ্রহণের কথা স্বীকার করেন তাদেরকে ঘরবন্দি করা হয়, কারো কারো পায়ে পরিয়ে দেয়া হয় লোহার শিকল। অন্যদিকে যারা প্রকাশ্যে ইসলাম গ্রহণের কথা স্বীকার না করলেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীদের প্রতি সহানুভূতিশীল ছিলেন তাদেরকেও সতর্ক নজরদারিতে রাখা হয়। আর এই ঘটনার মধ্য দিয়েই মূলত শুরু হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের প্রতি নির্মম নির্যাতনের পর্ব।
অভিজাত কোরাইশ সাহাবীদের জন্য এই সময়টা পার করা যতটা কঠিন ছিল, তার চেয়ে অনেক বেশি কঠিন ছিল দরিদ্র ও দাস শ্রেণীর সাহাবীদের জন্য। এ সময় তাদের উপর নেমে আসে নির্মম নির্যাতন। তৎকালীন আরবের বর্বরতার সবটুকু প্রয়োগ করা হয় এই হতদরিদ্র ও দাস শ্রেণীর সাহাবীদের উপর। আর এই নির্যাতনে সবচেয়ে বেশি উৎসাহী ছিল আবু জাহেল ও উমাইয়া ইবনে খালফের মতো দুরাচারী গোত্রপতিরা। জাহেলিয়াতে আচ্ছন্ন আরবরা এ যাবৎকালে বহু অমানবিকতার সাক্ষী হয়েছিল, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথীদের প্রতি যে আচরণ করা হয় তা ছিল অদৃষ্টপূর্ব। কোরাইশ নেতারা যখন দুর্বল সাহাবীদের উপর নির্যাতন করত, তখন দূরে থেকে এই দৃশ্য অবলোকন করতেন আবু বকর, ওসমান, সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশিষ্ট কোরাইশ সাহাবীরা। পারিবারিক আভিজাত্য ও প্রভাব প্রতিপত্তি তাদেরকে এই নির্মমতা থেকে কিছুটা হলেও রক্ষা করেছিল, কিন্তু আবু জাহেলদের চাবুকের আঘাত দরিদ্র সাহাবীদের পৃষ্ঠদেশকে যতটা ক্ষতবিক্ষত করেছিল, আল্লাহর নবী আর অভিজাত সাহাবীদের হৃদয়কেও তার চেয়ে কম ক্ষতবিক্ষত করেনি।